ওটা স্ট্রবেরি। তুমি কি কি পারো? তুমি তুমি আমাকে পেয়ারা দেখাও, পেয়ারা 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 খোঁজো খোঁজো কোথায় আছে?
দুই
ওয়াও, তারপরে লিচু দেখাও, লিচু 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 দেখাও।
দুই
লিচু কোথায়? লিচু লিচু খোঁজো।
দুই
এই
এক
এই
এই তো। তারপরে আম দেখাও, আম আম দেখাও। তরমুজ কোথায় দেখাও? আনার দেখাও, আনার।
দুই
তোমার বেদানা,
দুই
বেদানা দেখাও। লাঠি দেখাও। তারপরে তোমার ডাব দেখাও।
ডাব ডাব
তোমার কাঁঠাল দেখাও, কাঁঠাল কাঁঠাল দেখাও। এটা কাঁঠাল। আর কি আছে দেখি দেখি দেখি। হ্যাঁ, কাঁঠাল মাথায়। হ্যাঁ, সিজন দাদার মাথায় কাঁঠাল দেবা কেন? <laughs> তাই না? আর কি আছে? অ্যাপেল দেখাও, অ্যাপেল অ্যাপেল কোথায় তোমার?
সিজন হাত কোথাও উঠেছে।
অ্যাপেল কোথায়? অ্যাপেল কোথায়? দেখো দেখো দেখাও অ্যাপেল কোথায়? দেখাও অ্যাপেল কোথায়? কোথায় কোথায় দেখাও। কমলা কোথায় দেখাও? কমলা তুমি দেখো না কেন? কমলা কোথায় দেখাও। আপেল দেখাও, আপেল দেখাও। বাদাম দেখাও। আছে, দেখো বাদাম কোথায়? তোমার আঙুল কোথায়? তোমার আঙুলটা কোন জায়গা? আঙুলটা যেখানে সেখানে বাদাম দেখো। কই বাদাম?
এই এই আমি যাব, আমি যাব।